ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কেউ বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কেউ বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি।
এই থামেন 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 ভাই, ফখরুল সাহেব কইছে কাউয়া কাদের তার বাসায় নাই, নতুন কিছু থাকলে এটা বলেন।
হ্যাঁ, নতুন কি আছে সেটা বলেন,
নতুন
বলেন ভাই।
নতুন কি আছে?
আরে আছে তো।
কি?
ফখরুল সাহেব কইয়া দিছে যাইনি কাউয়া তার বাসায়, আপনাদেরই খুঁজতে হবে লুকায়া আছে কোন জায়গায়।
ফখরুল সাহেব কইয়া দিছে যাইনি কাউয়া তার বাসায়, আপনাদেরই খুঁজতে হবে লুকায়া আছে কোন জায়গায়। খেলা হবে কাউয়া আসল খেলা খেলবো এবার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কেউ বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কেউ বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।